হ্যালো বন্ধুরা, নমস্কার। চলে আসলাম Monica Kitchen vlog-এ। এই দেখুন, আমি মাখা চিকেন করেছি, মশলাপাতি দিয়ে হাতে মেখে চিকেন রেসিপি করেছি। দেখুন কি সুন্দর কালার এসছে। তাহলে প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে কড়াইতে দেখুন এক কিলো চিকেন দিয়ে দিলাম, কিছু আলু দিয়ে দিলাম। আর এই যে এক কিলো চিকেন, আমাদের এখানে চিকেনের দাম বেড়ে গেল, এখন কমে গেছে দুইশো তিরিশ টাকা কিলো। এই যে এক কিলো চিকেন দিয়ে দিলাম কড়াইতে। আমি একটু একটা পাতি লেবু রস দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এই যে এইদিকে আমি রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম, ঝাল ঝাল করব। এই যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, হলুদ, একটু লবণ নিয়ে নিলাম। আজকে হাতে মাখা চিকেন হবে। আজকে ফোনটা আমি অন্যভাবে রাখলাম। হাতে মাখা চিকেন হবে। একটু কাঁচা তেল দিয়ে দেবো, সরষের তেল। এখন আমি হাতে, সরি ফোনটা পড়ে যাচ্ছিল। এখন আমি হাতে ভালোভাবে মাখিয়ে নেব। এই হাতে মাখা চিকেন আমাদের ঘরে খুব ভালো খায় আমার মেয়েরা। আর জানেন তো কর্তামশার শরীর খারাপ, ওর জন্য আলাদা করে চিকেন করলাম, সব রকমের সবজি দিয়ে সিদ্ধ। আমার মাখানো হয়ে গেছে। আমি এখন হাত ধোয়া জল দেবো, এর উপরে একটু হাত ধোয়া জল, হাত ধোয়া জল দিয়ে দিলাম। এখন আমি এইটা একটু ঢাকা দিয়ে দেব। সব আলু টালু একসাথে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। এখন আমি গ্যাসের জোর বাড়িয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আগলা করে দেখব। দেখুন বন্ধুরা কত জল গলিছে। এই জলেই চিকেন সিদ্ধ হয়ে যাবে, আলু চিকেন সিদ্ধ হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে দেব। এই ঢাকা দিয়ে দিয়ে করলে ভালো সিদ্ধ হয়ে যাবে। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। কেউ কোথাও যাবেন না, দেখবেন।
আবার আগলা করে দেখবো যে কষা কষা হয়ে আইছে চিকেন। আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ায় এখন চিকেনের কিলো দুশো তিরিশ টাকা, এর মধ্যে হয়ে গেল দুশো ষাট টাকা, এখন আবার কমে দাঁড়াইছে দুশো তিরিশ টাকা। এই যে বন্ধুরা, আমার মাখা চিকেন হয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার এসছে। আমি এখন এতে ওই এক টাকা দামের যে গরম মশলা আমি ব্যবহার করি, ওই গরম মশলা দিয়ে দেব দুটো। এই দুটো গরম মশলা দিয়ে দিলাম এক টাকা দামের। একটু ঝাল ঝাল করে করলাম, আমারও শরীরটা খারাপ, খেতে পারতেছি না, ওই জন্য একটু ঝাল ঝাল করে চিকেন করলাম। সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমি আপনাদের সাথে তো শেয়ার করিলাম, আমার আর একটা ফোন ছিল, মেয়ে কিনে দিল, ফোনটা কর্তামশাই ভেঙে দিছে রেগে, আবার কর্তামশাই এই ফোনটা কিনে দিছে। এই ফোন দিয়ে ভিডিও বানাচ্ছি। ভিডিওটা কেমন হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন যে ভিডিওটা ভিডিওর কোয়ালিটি কেমন আসতেছে। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. R share করবেন, শেয়ার করলে আপনার বন্ধুরাও আমার চ্যানেলটারে পাবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।